আসল সুরত জাতি দেখে ফেলেছে। কথা বলে যারা বিগত কালে আল্লাহর হাবিবের সম্মানের পক্ষে কথা বলেছে, কিন্তু পাঁচই আগস্টের পর আমরা দেখেছি তাদের ওয়াহাবিয়াত আর নজদিয়াতের রূপ জাতি দেখতে পেয়েছে। ঠিক কিনা বলেন? তাদের খোলাসা, তাদের আসল চরিত্র জাতির সামনে উন্মোচন হয়ে গিয়েছে। যারা মুনাফেক তারা দেখবেন বেঈমানের সাথে কম্প্রোমাইজ করে, ঠিক কিনা বলেন? এই জাতি মুক্তি পেয়েছে, কিন্তু আমরা দেখেছি এক এক পক্ষ জুলুম যদিও দুনিয়া বিদায় নিয়েছে, অবসান ঘটেছে, বহুজন আরো জালেমের রূপ ধারণ করেছে। এখনো তো বাংলাদেশে মাহফিলে বাধা দেওয়া হয়, এখনো তো বাংলাদেশে মাহফিলে ওলামায়ে কেরামদেরকে শোকজ করা হয়, এখনো তো আল্লাহর হাবিবের শানের বিরুদ্ধে, শানের পক্ষে কথা বলতে গেলে বেদাতের তোকমা দেওয়া হয়। কিছু মুনাফেক মার্কা বক্তা তাদের চরিত্র পরিবর্তন করছে, আবার কিছু মুনাফেকের লাফালাফিও বাড়ছে। আল্লাহর ওলিদের শান মানের খেলাফ, আল্লাহর হাবিবের তাজিমের খেলাফ, সাহাবায়ে কেরামের আজমতের বিরুদ্ধে, মহাব্বতের বিরুদ্ধে এখন তারা বক্তব্য দিতে আর মুখে লাগান নাই। তবে মনে রেখো, এত সহজ নয় এদেশের মানুষ সব ক্ষেত্রে কম্প্রোমাইজ করলো, আল্লাহ এবং তার হাবিবের সম্মানের ক্ষেত্রে কারোর সাথে কম্প্রোমাইজ করে না। ঠিক কিনা বলেন? আমার দুঃখ লাগে তাদের ব্যাপারে। আরে ভাই, সরকারকে ক্ষমতায় আসবে কে যাবে সেটা রাজনৈতিক বিষয়, ঠিক কিনা বলেন? কিন্তু আলেম, তোমার চরিত্র পরিবর্তন হবে কেন? ঠিক কিনা বলেন? তোমার আসল রূপ প্রকাশ পাবে কেন? অনেক আলেম এখন এতদিন তাদের মুখের মধ্যে তালা মারা ছিল, এখন তালা খুলছে, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, আল্লাহর হাবিবের আজমতের বিরুদ্ধে, মহাব্বতের বিরুদ্ধে যারাই প্রোপাগান্ডা চড়াবে মিথ্যা, তারা দুনিয়া তো অপদস্থ হয়, লাঞ্ছিত হয়, আখেরাতেও হবে। ঠিক কিনা বলেন? মনে রাখবেন মুসলমান, যারা ইমানকে, ইমানে গায়েবী যাদের হয়ে যায়, দিল থেকে যারা আল্লাহ এবং রাসূলকে ভালোবাসে, ইমানের মানদণ্ডে যারা উত্তীর্ণ হয়ে যায়, তারা জীবনকে উৎসর্গ করে দেয়, কিন্তু বেঈমানের সাথে কম্প্রোমাইজ করে না। কিন্তু আমাদের ইমান তো এখন কচু পাতার পানি, ঠিক কিনা বলেন? আমরা বেঈমানদের সাথে সমঝোতা করি, কম্প্রোমাইজ করি। আমি দেখেছি পাঁচই আগস্টের পরে কত বক্তার যে আসল রূপ বের হয়ে যেতে, ঠিক কিনা বলেন? কত বক্তা, কত হাইব্রিড স্কলারদের আসল রূপ পাঁচই আগস্টের পরে বের হয়ে গেছে, আসল সুরত জাতি দেখে ফেলেছে। কথা বলে যারা বিগত কালে আল্লাহর হাবিবের সম্মানের পক্ষে কথা বলেছে, কিন্তু পাঁচই আগস্টের পর আমরা দেখেছি তাদের ওয়াহাবিয়াত আর নজদিয়াতের রূপ জাতি দেখতে পেয়েছে, ঠিক কিনা বলে? তাদের খোলাসা, তাদের আসল চরিত্র জাতির সামনে উন্মোচন হয়ে গিয়েছে। যারা মুনাফেক তারা দেখবেন বেঈমানের সাথে কম্প্রোমাইজ করে, ঠিক কিনা বলেন? কিন্তু আলহামদুলিল্লাহ আমি এই অল্প বয়সের মানুষটা আজ পর্যন্ত কারোর সাথে বিন্দু পরিমাণ কম্প্রোমাইজ এবং সমঝোতার মানসিকতা আমার আসে না। ষোলো বছর একটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত সরকারের আমলেই তো ভয় পাই নাই, আর এখন চুটুপুটিদেরকে তো ভয় পাওয়ার প্রশ্নই আসে না।
ঠিক কিনা বলেন? দেখবেন অনেকে এখন, বিশেষ করে একটা কথা আছে, সময় এখন বর্ষাকাল, হরিণ চাটে বাঘের গাল, ঠিক কিনা বলেন? আমরা দেখি কিছু মুনাফেক মার্কা বক্তা তাদের চরিত্র পরিবর্তন করছে, আবার কিছু মুনাফেকের লাফালাফিও বাড়ছে। আল্লাহর ওলিদের শান মানের খেলাফ, আল্লাহর হাবিবের তাজিমের খেলাফ, সাহাবায়ে কেরামের আজমতের বিরুদ্ধে, মহাব্বতের বিরুদ্ধে এখন তারা বক্তব্য দিতে আর মুখে লাগান নাই। তবে মনে রেখো, এত সহজ নয় এদেশের মানুষ সব ক্ষেত্রে কম্প্রোমাইজ করলো, আল্লাহ এবং তার হাবিবের সম্মানের ক্ষেত্রে কারোর সাথে কম্প্রোমাইজ করে না, ঠিক কিনা বলেন? আমার দুঃখ লাগে তাদের ব্যাপারে। আরে ভাই, সরকারকে ক্ষমতায় আসবে কে যাবে সেটা রাজনৈতিক বিষয়, ঠিক কিনা বলেন? কিন্তু আলেম, তোমার চরিত্র পরিবর্তন হবে কেন? ঠিক কিনা বলেন? তোমার আসল রূপ প্রকাশ পাবে কেন? অনেক আলেম এখন এতদিন তাদের মুখের মধ্যে তালা মারা ছিল, এখন তালা খুলছে, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, আল্লাহর হাবিবের আজমতের বিরুদ্ধে, মহাব্বতের বিরুদ্ধে যারাই প্রোপাগান্ডা চড়াবে মিথ্যা, তারা দুনিয়া তো অপদস্থ হয়, লাঞ্ছিত হয়, আখেরাতেও হবে, ঠিক কিনা বলেন? আজকে আমি বড় দুঃখ নিয়ে বলে থাকি, আমার দেশে স্বাধীনতা স্বাধীনতা বলা হয়, আসলে প্রকৃত স্বাধীনতা এই জাতি কখনো পায় নাই, এত সহজে পাওয়ার সম্ভাবনাও নাই। বলুন হুজুর কেন? একাত্তরে পাকিস্তানিদের থেকে আমরা মুক্তি পেয়েছি, কথা বলে না, কিন্তু আমাদেরকে শাসন আর শোষণ করছে ভারত। চব্বিশের স্বাধীনতার পরে একটা পক্ষ থেকে এ জাতি মুক্তি পেয়েছে, কিন্তু আমরা দেখেছি এক এক পক্ষ জুলুম যদিও দুনিয়া বিদায় নিয়েছে, অবসান ঘটেছে, বহুজন আরো জালেমের রূপ ধারণ করেছে। এখনো তো বাংলাদেশে মাহফিলে বাধা দেওয়া হয়, এখনো তো বাংলাদেশে মাহফিলে ওলামায়ে কেরামদেরকে শোকজ করা হয়, এখনো তো আল্লাহর হাবিবের শানের বিরুদ্ধে, শানের পক্ষে কথা বলতে গেলে বেদাতের তোকমা দেওয়া হয়। গত কয়েকদিন আগে আপনাদের বিয়ানীবাজারে আমাকে আসতে দেয় নাই, আমি তারিখটা আর বললাম না, এলাকার নামটা আর বললাম না। আপনাদের বিয়ানীবাজারে গত কিছুদিন আগে আমার প্রোগ্রাম ছিল, তারা কারা যারা আমাকে আসতে দেয় নাই? তো ইসলামকে এভাবে প্রতিষ্ঠা করবা? কথা বলেন। এবং কি এমনও শুনতেছি কোন কোন প্রোগ্রামে আমাদের মুরব্বী যারা, তাদের বিষয়ে তারা অনেক রকমের কথা বলে। বেটা, মানুষ পাগল হলে যা মন চায় তা করতে পারে। আমি আমার বক্তব্যে বলে থাকি, মনে রেখো, দিন এবং কওমি মিল্লাতকে নিয়ে ভাবো, ইসলামের সুমহান আদর্শ জাতির সামনে তুলে ধরো, আগামী দিন সুন্দর সমাজ বিনির্মাণের জন্য কাজ করো, মতানৈক্যের ঊর্ধ্বে গিয়ে নিজেদের অবস্থানকে পরিষ্কার করো, আল্লাহর ওলিদের সাথে লাগতে গিয়ে না, তাহলে অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
কারণ মুরগির পলক দিয়ে কান চুলকানো যায়, কবুতরের পলক দিয়ে কান চুলকানো যায়, সিংহের লেজ দিয়ে, বাঘের লেজ দিয়ে কান চুলকাতে গেলে বিপদ আছে, ঠিক কিনা বলেন? তো আজকে তাই হচ্ছে। আল্লাহ হাবিবের সাহাবীদের আজমতের বিরুদ্ধে কথা, আল্লাহ হাবিবের আজমতের বিরুদ্ধে কথা, রাসূলুল্লাহ সম্মানের বিরুদ্ধে কথা, এগুলো তো মুসলমানের বৈশিষ্ট্য, এগুলো মুনাফিকদের বৈশিষ্ট্য। তো কেন বললাম কথাগুলো? সাহাবাই কেরামের ইমানটা কামেল ইমান ছিল, এই জন্য তারা সবকিছুর ঊর্ধ্বে আল্লাহ এবং রাসূলকে ভালোবেসেছে। কিন্তু আমরা সেটা পারি নাই, আমাদের কাছে দুনিয়ার স্বার্থটা বেশি। এই জন্য দেখবেন আল্লাহ এবং রাসূলকে গালি দিলেও দেখবেন আমাদের অনেকে টনক নড়ে না, কিন্তু শায়েখকে গালি দিলে কলিজায় লাগে, ঠিক কিনা বলেন? আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে বক্তব্য হয়, সেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, কিন্তু সেই বক্তব্যকে শুধরাতে গেলে আমাদেরকে বেদাতের তোকমা দেয়, আমাদেরকে মাজার পূজারীর তোকমা দেয়, আমাদেরকে বেদাতের তোকমা দেয়। বেটা তোমরা অন্ধ, ব্যক্তি পূজারী, আমরা মাজার পূজারী না, আমরা মাজার জিয়ারত করি, আমরা পীর পূজারী না। যারা বেদাতি ভণ্ড তাদের বিষয় আলাদা, কিন্তু আমাদেরকে মাপতে হিসাব করে মাপবা, নতুবা তোমাদের এক চুলো ছাড় নাই।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
সম্মানিত সুধী, তো যে কথা বলতে গিয়ে এতগুলা কথা বলেছি, সাহাবাই কেরামের কাছে সবকিছুর ঊর্ধ্বে ছিল আল্লাহ এবং রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমাদের কাছে সবকিছুর ঊর্ধ্বে দল, আমাদের কাছে সবকিছুর ঊর্ধ্বে নেতা, আমাদের কাছে সবকিছুর ঊর্ধ্বে নেত্রী, আমাদের কাছে সবকিছুর ঊর্ধ্বে নিজের দলের বক্তা। অন্য দলের বক্তার চুল থেকে পান খসলে সমালোচনার ঝড় ওঠে, কিন্তু নিজের দলের বক্তা ভুল করতে করতে কাফের হয়ে গেল, কথা নাই। আমি সব কথা ডাইরেক্টলি বলবো না, ইশারায় বলে যাব, জ্ঞানীরা বুঝে নিবেন। সম্মানিত সুধী, যে কথা বলছিলাম, অথচ আল্লাহর হাবিবের সাহাবীদের ভালোবাসা ছিল এমন, এদের কাছে জীবনের চাইতে আল্লাহ এবং রাসূল বেশি প্রিয় ছিল। এটা তো ইমানের মানদণ্ড, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহর হাবিব বলেছেন, সহিহ বুখারীর হাদিস, আনাস বিন মালিক বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, পিতামাতা, সন্তান সবকিছুর চাইতে আল্লাহ এবং রাসূলকে বেশি ভালো না বাসবে। সহিহ মুসলিম সাক্ষী আব্দুল্লাহ ইবনে হিশাম বলেন, একদিন রাসূলুল্লাহর সাথে রাস্তা দিয়ে হাঁটছিলাম, হযরত ওমরও আমাদের সাথে ছিল। রাসূলুল্লাহর হাতটা হযরত ওমরের হাতের উপর ছিল। হযরত ওমর আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে সবকিছুর ঊর্ধ্বে ভালোবাসি হুজুর, সন্তানের চাইতে বেশি, পিতামাতার চাইতে বেশি, ব্যবসার চাইতে বেশি, চাকরির চাইতে বেশি, তবে হুজুর তার চাইতে বেশি আমার জানটাকে বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব বলে, রে ওমর, ওয়াল্লাহি বিআদি নাফসি, এখনো আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, এখনো তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন নাফসি, ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার জীবনের চাইতে আল্লাহ এবং রাসূলকে বেশি ভালোবাসবে। হযরত ওমর বলে, হুজুর এখন থেকে আমি আমার জীবনের চাইতে আল্লাহ এবং আপনি রাসূলকে বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব বলে, আল আন ইয়া ওমর, ওমর এখন তুমি পরিপূর্ণ মুমিন হতে পেরেছো। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরাম ইমানের মানদণ্ডে সর্বোচ্চ উত্তীর্ণ হয়েছে, কারণ তারা আল্লাহ এবং রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবাসত।